মজুমদারের উপর জিহাদি আক্রমণ হলো কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। সুকান্ত মজুমদারের উপর হামলা হলো কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। সুকান্ত মজুমদারের উপর হামলা হলো কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। সুকান্ত মজুমদারের উপর হামলা হলো কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। এই জিহাদি আক্রমণ চললো কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। এই সুকান্ত মজুমদারের উপর জিহাদি আক্রমণ চালালো কারা তৃণমূল তুমি জবাব দাও। সুকান্ত মজুমদারের উপর জিহাদি আক্রমণ চালালো কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। এই পুলিশ তুমি জবাব দাও। এই পুলিশ তুমি জবাব দাও। এই জিহাদিদের বিরুদ্ধে, জিহাদিদের বিরুদ্ধে, জিহাদিদের বিরুদ্ধে, এই মৌলবাদের শক্তির বিরুদ্ধে সুকান্ত মজুমদারের উপর হামলা হলো কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। সুকান্ত মজুমদারের উপর হামলা হলো কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। সুকান্ত মজুমদারের উপর জিহাদি আক্রমণ চালালো কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। এই পুলিশ তুমি জবাব দাও। পুলিশ তুমি জবাব দাও। পুলিশের সামনে জিহাদিদের আক্রমণে সুকান্ত মজুমদারের উপর হলো কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। সুকান্ত মজুমদারের উপর জিহাদি আক্রমণ হলো কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। সুকান্ত মজুমদারের উপর হামলা হলো কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। এই জবাব তোমার দিতে হবে। এই সুকান্ত মজুমদার জিন্দাবাদ। সুকান্ত মজুমদার জিন্দাবাদ। সুকান্ত মজুমদার জিন্দাবাদ। সুকান্ত মজুমদার নেতৃত্বে পশ্চিমবাংলা বিজেপি লড়ছে লড়বে। পশ্চিমবাংলা বিজেপি লড়ছে লড়বে। এই সুকান্ত মজুমদার জিন্দাবাদ। সুকান্ত মজুমদারের উপর হামলা হলো কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। সুকান্ত মজুমদারের উপর হামলা হলো কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। সুকান্ত মজুমদারের উপর হামলা হলো কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। এই বিজেপি জিন্দাবাদ।
আপনারা জানেন গতকাল যে মহেশতলায় যে তুলসী মঞ্চ ভাঙা হয়েছে জেহাদিদের দ্বারা, তার প্রতিবাদে যখন আমাদের মাননীয় রাজ্য সভাপতি সেখানে গিয়েছেন প্রতিবাদ জানাতে, তার উপরে সেখানকার জেহাদিরা, তৃণমূলী গুন্ডারা, হারমাদরা মাননীয় রাজ্য সভাপতির উপরে যে জুতো ছুঁড়েছে, তার মা তুলে যেভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে তার প্রতিবাদে এবং তার উপরে যে হেনস্থা করা হয়েছে তার প্রতিবাদে আজকের আমরা মথুরাপুর সাংগঠনিক জেলা প্রতিবাদ করছি এবং আমাদের জেলার সমস্ত বিধানসভায় প্রতিবাদ চলবে আজকে সারাদিন।
সুকান্ত মজুমদারের উপর হামলা হলো কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। সুকান্ত মজুমদারের উপর হামলা হলো কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও।
এবং আজকের একজন দেশের শিক্ষামন্ত্রী, তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে, তার মা তুলে গালিগালাজ করা হচ্ছে। কোন রাজ্যে আমরা বাস করছি?
আজকের সেখানে প্রতিবাদ করবার কেউ নেই। আজকের যখন আমাদের রাজ্য সভাপতি সেখানে গেছেন, যখন সেখানে গিয়ে তিনি প্রতিবাদ করতে চেয়েছেন, যখন জানতে চেয়েছেন যে সাধারণ মানুষ সেখানে কেমন আছে, তার উপরে জুতো ছোঁড়া হচ্ছে, তাকে চোর বলে স্লোগান দেওয়া হচ্ছে। যারা চোর তারা আরেকজনকে চোর বলছে, বিজেপি চোর, চোর তোরা, তোদের রক্তে চুরি, তৃণমূলের রক্তে চুরি আছে। চোর কাকে বলছে? মাননীয় রাজ্য সভাপতি যিনি এত বড় একজন শিক্ষাবিদ, তাকে চোর বলা হচ্ছে, তার মা তুলে গালিগালাজ করা হচ্ছে। তার প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি, পুরো জেলা জুড়ে চলছে।
সুকান্ত মজুমদারের উপর জেহাদি আক্রমণ হলো, কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। সুকান্ত মজুমদারের উপর হামলা চালানো হলো, কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। এই জাহাঙ্গীরের নেতৃত্বে যেভাবে সুকান্ত মজুমদারের উপর হামলা হচ্ছে তার প্রতিবাদে বিজেপি লড়ছে, লড়বে। সুকান্ত মজুমদারের উপর হামলা হলো, কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। সুকান্ত মজুমদারের উপর হামলা হলো, কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। এই জেহাদিদের বিরুদ্ধে দিকে দিকে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। দিকে দিকে হিন্দুদের ঘরবাড়ি ভাঙা হচ্ছে, কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। দিকে দিকে হিন্দু মা বোনের ইজ্জত যাচ্ছে, কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। দিকে দিকে বিজেপি কার্যকর্তাদের উপর অত্যাচার হচ্ছে, কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। দিকে দিকে হিন্দু ঘরবাড়ি লুট করা হচ্ছে, কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। বিজেপি জিন্দাবাদ,
আপনারা সবাই দেখেছেন কালকে যেভাবে আমাদের মাননীয় রাজ্য সভাপতি এবং এই দেশের শিক্ষামন্ত্রী তার উপরে যেভাবে অকথ্য ভাষায় গালিগালাজ এবং আক্রমণ হয়েছে, তাকে মা তুলে যেভাবে গালিগালাজ করা হয়েছে, এটা শুধু আজকের আমাদের ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি নয়, পুরো শিক্ষক সমাজকে গালিগালাজ করা হয়েছে, তাকে মা তুলে গালিগালাজ করা হয়েছে, তাকে চোর বলা হচ্ছে। তৃণমূল সরকার চোর, তার গোটা রক্তে চুরি আছে, সবাই জানে তৃণমূল পায়খানা থেকে শুরু করে সব কিছু চুরি করে খেয়েছে। তাই আমাদের ভারতীয় জনতা পার্টির আমাদের রাজ্যের রাজ্য সভাপতি মাননীয় রাজ্য সভাপতিকে তারা গালিগালাজ করছে, তারা তার উপরে জুতো ছুঁড়ছে, ইট ছুঁড়ছে। তার প্রতিবাদে আজকে আমরা এই রাস্তায় নেমেছি। মথুরাপুর সাংগঠনিক জেলার পুরো জেলা জুড়ে সমস্ত বিধানসভায় আমাদের এই বিক্ষোভ কর্মসূচি চলছে। আমার নাম নবেন্দু সুন্দর নস্কর, জেলা সভাপতি ভারতীয় জনতা পার্টি মথুরাপুর।
জবাব দাও। দিকে দিকে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। দিকে দিকে হিন্দু ঘরবাড়ি লুট করা হচ্ছে, কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। সুকান্ত মজুমদারের উপর জেহাদি আক্রমণ হলো, কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। দিকে দিকে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। সুকান্ত মজুমদারের উপর জেহাদি আক্রমণ হলো, কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। সুকান্ত মজুমদারের উপর হামলা হলো, কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। সুকান্ত মজুমদারের উপর হামলা হলো, কার স্বার্থে তৃণমূল তুমি জবাব দাও। এই জেহাদিদের বিরুদ্ধে, জেহাদিদের বিরুদ্ধে, জেহাদিদের বিরুদ্ধে, জেহাদিদের বিরুদ্ধে, জেহাদিদের বিরুদ্ধে, জেহাদিদের বিরুদ্ধে। দিকে দিকে হিন্দুদের উপর অত্যাচার হলো, কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। দিকে দিকে হিন্দু ঘরবাড়ি লুট হচ্ছে, কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। দিকে দিকে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। দিকে দিকে হিন্দু ঘরবাড়ি লুট হচ্ছে, কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। এই নির্লজ্জ বেহায়া পুলিশ দূর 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 হটো, নির্লজ্জ বেহায়া পুলিশ দূর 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 হটো। হিন্দুদের উপর অত্যাচার হলে পুলিশের কুলঙ্গার হয়ে যায়, কার স্বার্থে পুলিশ তুমি দূর হটো, দূর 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 হটো। বিজেপি জিন্দাবাদ, সুকান্ত মজুমদার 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 জিন্দাবাদ।
BJP জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার, বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার, বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার, আমাদের সংগ্রাম।
হামলা হলো কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। সুকান্ত মজুমদারের উপর হামলা হলো কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। সুকান্ত মজুমদারের উপর হামলা হলো কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। সুকান্ত মজুমদারের উপর হামলা হলো কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। এই সুকান্ত মজুমদারের উপর হামলা হলো কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। এই দিকে দিকে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। হিন্দু ঘরবাড়ি লুট হচ্ছে, কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। দিকে দিকে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। সুকান্ত মজুমদারের উপর হামলা হলো কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। সুকান্ত মজুমদারের উপর হামলা হলো কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও।